নমস্কার বন্ধুরা, সবাইকে সকলের সাথে আছি, আমার সাথে থাকুন, অনুরোধ রইল। আজ আমি আর রান্নার কথা বলবো না। রান্না আমি করছি খুব হেলদি একটা খাবার, তবে আমার জীবনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি। আসলে মনে হয় যে তোমাদের কাছে শেয়ার করলে আমার মনটা একটু হালকা হবে, করছি। কাউকে বলতে পারি না, মনে জমানো কষ্ট নিয়ে থাকতে হয়। তাই মনের কথাটা হালকা করার জন্য তোমাদের কাছে আমি আমার জীবনের গল্প শেয়ার করছি। জীবনে আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন আমার মতো সংসার কারো না হয়, এমন স্বামী যেন কারো না হয়, এমন শাশুড়ি যেন কারো না হয়। সংসার সবাই করে, কিন্তু আমিও করি। অনেকে বলে সংসারে অনেক কষ্ট, যন্ত্রণা, নির্যাতনা হয়, তা জানি না আমার মতো হয় কি না। আমি সংসারটা করি, কিন্তু সেটা দেখানো সংসার। শাশুড়ির হাতে মার খাই, কিন্তু বদনাম হয় আমার, আমি শাশুড়িকে মারি। আমার কথাটা স্পষ্ট হয়তো শুনতে পারছো না, কারণ কথাটা আমার গলাটা বসে গেছে। আসলে অনেক কথা বলেছি তো, আর ঝগড়াঝাটি হলে জোরে কথা বলতে পারি না আমি, আমার গলাটা বসে যায়। আমি জোরে কথা বললে কথাটা আমার ফোটে না, এরকমই গলা ভাঙা হয়ে যায়। তাই তোমাদের কাছে আমি আমার জীবনের কাহিনীগুলো বলছি। তোমরা সকলে আমার পাশে থাকো, আমিও সবার পাশে থাকবো। কারণ আমার মতো সংসার যেন, এরকম শাশুড়ি যেন দুনিয়ায় ঈশ্বর কারোর জীবনে না এনে দেয়, এমন স্বামী যেন না এনে দেয়, যে স্বামী শাশুড়ি মারলে পাশে দাঁড়িয়ে দেখে, একবারও বলার চেষ্টা করে না যে মা তুমি করছো কি। যে স্বামী এক বিন্দুও বিশ্বাস করে না, অথচ তার সংসার করতে হয়, এমন সংসার কেউ করবে না, আমার অনুরোধ রইল। আমি হয়তো তোমাদের বোঝাতে পারছি না বিষয়টা, তারপরও মনে হচ্ছে যেন কিছু কথা বলি। মেয়েদের জীবনটা এমনই কষ্টের হয়, প্রত্যেকের জীবনে কিছু না কিছু কাহিনী থাকে, কিন্তু সবার জীবনটা এমন কাহিনী থাকে না। সবাই কষ্ট করে, অনেক সমস্যার ভিতর সংসার করে, কিন্তু আমার সংসারটা তার থেকে অনেক অনেক গুণ বেশি সমস্যার। এখানে সংসার করা যায় না, তবু করতে হয়।
কেমন যেন একটা পারিপার্শ্বিক অবস্থায় বাধা, সরতে পারি না। কোথায় যাব বলো? আমি তো টাকা ইনকাম করতে পারি না, আমি তো দুশ্চরিত্র হতে পারি না, আমি তো খারাপ দিকে যেতে পারি না। তাই সংসারটা করতে হয়। কোথায় যাব, কীভাবে সন্তানদের নিয়ে থাকবো, কী খাবো, এই চিন্তা করেই থাকতে হয়। তারপরও সংসার করি আর মাঝে মাঝে তোমাদের মাঝে শেয়ার করি আমার কিছু কাজকর্ম, রান্নাবান্না, যেটাও আমি শেয়ার করতে খুবই কষ্ট হয়। তোমাদের অনেক কিছু দেখি আমি, আর চেষ্টা করি আমি তোমাদের সামনে কিছু তুলে ধরার, যেটা তোমরা দেখো, শেখো। কিছু হেলদি খাবার রান্না করার চেষ্টা করি। আমি মুখরোচক কিছু দেখাতে পারি না, কারণ সেভাবে তো আমি অনেক কিছু পাই না রান্না করার জন্য, এই জন্য আমি পাই না। তবে আমি হেলদি খাবারটা রান্না করে তোমাদের সামনে তুলে ধরি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, যেটা খেলে তোমরা স্বাস্থ্য ভালো থাকবে। আমার রান্নাটা তোমরা অবশ্যই দেখবে, যেভাবে আমি রান্নাটা করি স্বাদটা হয় অনেক সুন্দর, কিন্তু খেতে দারুণ লাগে, আর দেখতে কেমন লাগে সেটা নিজেরা রান্না করেই দেখবে। আর খেতে কিন্তু দারুণ স্বাদের হয়, অল্প তেল এবং অল্প মশলায়। আমি চেষ্টা করি যে তোমাদের সামনে কীভাবে আমি ভালো জিনিসটা তুলে ধরবো আমার সামর্থ্যের ভিতরে, সেটাই করি। কথা বলতে বলতে আমার রান্নাটা প্রায় শেষ হয়ে গেল। তোমাদের মাঝে আরও অনেক কথা বলবো, আমার পাশে থাকো প্লিজ বন্ধুরা, আমাকে সহযোগিতা করো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন নতুন অনেক কিছু নিয়ে, আমার জীবনের অনেক গল্প নিয়ে আসবো তোমাদের মাঝে। আমি শুধু তোমাদের মাঝে শেয়ার করব। মনে হয় তোমরাই মনে হয় আমার সবথেকে ভালো বন্ধু, হয়তো তোমরাই শুনতে পেয়ে আমার জন্য একটু হলেও অনুশোচনা করবে। তাই তো আমি তোমাদের মাঝে আমার জীবনের কাহিনীগুলো তুলে ধরবো এক এক করে। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সাথে।